আরজিকর আবহে রাজ্যবাসীকে উৎসবে ফেরার বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন থেকে তার এই ঘোষণার পরে অনেকেই প্রশ্ন তুলেছেন। বিশেষ করে সমাজ মাধ্যমে সরকারি এই ঘোষণার তীব্র বিরোধিতা করা হয়েছে। এই পরিস্থিতিতে আরজিকর আন্দোলনকে জিইয়ে রাখার কৌশল নিচ্ছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। রাজনৈতিক মহলের দাবি, প্রায় এক মাস কেটে যাওয়ার পর পদ্মনেতাদের উপলব্ধি পুজোর আবহে এই আন্দোলনকে যদি জিইয়ে রাখতে হয় তাহলে আরজিকরের স্লোগান গ্রামে নিয়ে যেতে হবে। আর তাই পুজোর আগে এই আন্দোলনকে গ্রামে নিয়ে যাওয়ার ভাবনা এখন তাঁদের মধ্যে। আগামী মঙ্গলবার সুপ্রিম কোর্টে ফের উঠতে চলেছে আরজিকর মামলার শুনানি। সেই দিকেই তাকিয়ে রাজ্য বিজেপি নেতারা, কারণ তারা চান এবার দেখে শুনে পা ফেলতে। রাজনৈতিক মহলের মতে গত এক মাসে আরজিকর আন্দোলনে বিজেপি নেতাদের ভূমিকা নিয়ে খুশি হতে পারেননি কেন্দ্রীয় নেতারা। বিশেষ করে যে গতিতে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত ছিল তা করতে ব্যর্থ হয়েছেন বঙ্গের পর্দ নেতারা। এখন বিজেপির কৌশল মফস্বল থেকে এই আন্দোলনকে এবার আলপথে নিয়ে যেতে, প্রায় রোজই আরজিকরের ঘটনার কথা গ্রামের মানুষের কানে তুলে দিতে। তাই প্রতিটি মণ্ডল সভাপতিকে এ ব্যাপারে আগাম কৌশল তৈরির নির্দেশ দেওয়া হয়েছে।